ভাই, আমার যে ডাইকা আনলেন রাজকীয় কিছু দেখাবেন কই?
ভাই অনেক শোরুম আছে এইসব মাল চিন্তাও করতে পারবে না ভাই। বেঙ্গল স্যানিটারি মানে কি বললাম যে সবচাইতে আধুনিক, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনি দেখেন আপনার বাথরুমটাকে রাজকীয়ভাবে সাজাতে চাইলে আপনার বেঙ্গল স্যানিটারিতে আসতে হবে।
ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে
আর যদি এছাড়া আসতে কারো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ছবি ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনারা যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো। প্লাস হচ্ছে ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের। আপনি বাংলাদেশের যেই প্রান্তে নেন এটা আমরা পৌঁছে দিতে পারবো, একদম বাসায় বসে আপনি প্রোডাক্ট বুঝে নেবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনি দেখেন এই যে কমোডটা দেখেন কতটা ইউনিক এবং কতটা রাজকীয় একটা ডিজাইন দেখেন।
মাথায় নষ্ট,
প্লাস এটার সাথে ম্যাচিং করে চাইলে দেখেন এই যে বেসিনটা, এবং এটার সাথে আপনি ম্যাচিং করে দেখা গেছে যেই ধরনের ট্যাপ চান আপনি এই দেখেন ট্যাপগুলো একটু দেখিয়ে দেন। এছাড়া এখানে আরও হ্যাঁ গোল্ডেন আরও হাজারো মডেল আছে।
মানে গোল্ডেন কালার ট্যাপের অভাব নাই।
তো আমি হ্যাঁ এই যে এটা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে তো একটা আছে অনেক সুন্দর,
তো আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারা যদি রাজকীয় চান, যে কোনো ধরনের প্রোডাক্ট চান, আপনারা অবশ্যই অন্ততপক্ষে বেঙ্গল স্যানিটারিতে এসে একবার ভিজিট করে যাবেন। আর যারা না আসতে পারবেন অন্ততপক্ষে ভিডিও কলে দেখবেন, কারণ আমাদের এই শোরুমটা হচ্ছে কুড়িল যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে, নিচতলা এবং দোতলা মিলে দুইটা ফ্লোর ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে দুইটা ফ্লোর, প্রায় বিশাল একটা শোরুম। আপনার 100 দোকান ঘুরে আপনি যে কালেকশন দেখবেন এর থেকেও বেশি কালেকশন আপনি আমাদের বেঙ্গল স্যানিটারিতে আসলে পাবেন। এটা আমার মুখের কথা না ভাই, কাজে বিশ্বাসী। আপনারা শোরুমে এসে দেখে শুনে তারপর আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।